Hello everyone, welcome back to my channel Amontran. আমি প্রিয়াঙ্কা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওটা হচ্ছে আমার ভাইয়ের বার্থডে উপলক্ষে। তো ওর কিছুদিন আগে বার্থডে হয়ে গেছে, তখন ভিডিওটা পোস্ট করা হয়নি, গ্যালারিতে পড়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক এর কিছু মুহূর্ত। তো ও যখন cake cutting করছিল, তো আমার কাকিমা এসে আমাদের সবাইকে ডেকে নিয়ে গেছিলো। আর এই যে এই হচ্ছে বার্থডে বয়। তো আর কি বলবো তোমাদেরকে, আমাদের এখানে তো বৃষ্টি নিয়ে কোনো কথাই বলা যাবে না, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। আজকে প্রায় 1-1.5 মাস হতে যাচ্ছে যে শুধু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। তো ওর যেদিনকে বার্থডে ছিল ওদিনকেও প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য তো কিছু করাই যাচ্ছিল না। আর এই যে আমার কাকিমা, বলছিলাম ছবি তুলবো, মুখের কাছে কেকটা ধরো, ওই জন্য অমনি করছে। ও ক্যামেরার সামনে যেতেই চাইছিল না, জোর জবরদস্তি করে যেতে বলেছে। এবার ও খাইয়ে দিচ্ছিলো সবাইকে। আর এটা হচ্ছে আরেকজন আছে, এটাও আমার একটা ভাই, ওর দাদা, বড় দাদা, ওরা দু ভাই। আর এই দেখো আবার খাচ্ছে, আবার আমার ক্যামেরার সামনে চলে এসছে খেতে খেতে, ও বুঝতে পারেনি যে আমার ক্যামেরাটা অন করা আছে। তারপরে আমাদের মানু চলে গেছে, কাকাইকে কেক খাইয়ে দে বলে বলে ওই খাচ্ছে বলে আবার ওর হাতে ও খাইয়ে দিয়ে কেকটা দিয়ে চলে এসছে। ওই দেখো কী করবে ও বুঝতে পারে না। তারপরে আমি আমার একটু নিজের ভিডিও করে নিচ্ছি। এই যে তারপরে আমরা একটু ফটো ফটো তুলছিলাম সবাই মিলে। তারপরে আমার কাকিমা আমাকে বলছে যে তুই কেকটা কেটে সবাইকে দিয়ে, এই গুরু দায়িত্বটা যখন আমাকে দিয়েছে তো আমাকে পালন করতেই হবে। আর সব সময় আমি করে থাকি, এইটা কেউ করে না। আমাদের বাড়িতে যত অনুষ্ঠান হয়, কেক আসে বা অন্য কোনো পারপাসে, তো সেইগুলো ভাগ আমিই করি সবসময়, ওরা কেউ করতে চায় না। দেখো যেই বলা সেই কাজ, আমি অমনি কাটতে আরম্ভ করে দিয়েছি, কারণ দিতে যেহেতু হবে তো কেটে নেওয়াই ভালো। তো আমার ভাইকে আমি বলেছিলাম যে একটু ভিডিওটা করে দে আমার, ও আমার ভিডিও না করে ও কেকের ভিডিও করেছে, আমি কীরকমভাবে কাটছি ওটা তোমাদেরকে দেখাচ্ছে, কি বলবো। আর এই দেখো না, উল্টো পাল্টা যেদিকে খুশি ধরে ভিডিও করেছে। কেকটা কাটা হয়ে গেছে, ওদেরকে বলছি এসে তোরা নিয়ে যা, ওরা কেউ আসবে না, সব বসে আছে, পা তুলে একদম উপরে বসে আছে, কেউ নামবে না নিচে। ওই জন্য ওদেরকে আমি বলছিলাম নামবি না, নামবি না, আমি ওরকম করে একটু দেখাচ্ছিলাম ওদেরকে। তারপরে ওরা তো কেউ এলোই না, শেষ পর্যন্ত আমাকেই দিতে যেতে হলো, যেহেতু আমি বড়, তো আমাকে যেহেতু কাজটা দিয়েছে আমাকে তো সম্পূর্ণ করতে হবে না কি। দেখো না এর বেলায় আর হাত বাড়াতে কারোর অসুবিধা হয়নি, নেমে এসে নিতে বলছিলাম বলে ওদের অসুবিধা হচ্ছিলো। দেখো কীরকম বসে বসে সব খাচ্ছে, আর আমার ভাই ভিডিও করেছে, দেখো না সব জুম করে জুম করে ভিডিও করেছে। আমার বোন তো দেখার পর প্রচুর রেগে গেছিলো ওর উপরে যে তুই কী ভিডিও করেছিস। আর দেখো ক্যামেরা করতে করতে আগে আমাকে বলছে আমাকে আগে দে, তারপর তোরা খাবি। আর দেখো কীরকম ক্যামেরা করেছে দেখো শুধু। তো আমিও খাবো বলে অল্প করে একটু নিয়ে নিয়েছি। তারপরে কাকিমাকে ডাকছিলাম, কাকিমা তো বললো না তোরা খা। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাক, অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। যদি আমার ভিডিও ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও, আর বেল আইকনটাকে অন করে দিও। আজকের মতন বাই।